কটা এক গোয়ালের গরু আমরা। সুচ দিয়ে আমাকে একটা সেলাই করে দেব, সেটা হলো আমার মুখ। সুচ দিয়ে আমাকে একটা সেলাই করে দেব, সেটা হলো আমার মুখ। মানে ও সৌরভ ভাই, তুমি এখনো আছো ভাই? অনেক অনেক ভালোবাসা এতটা সময় দেওয়ার জন্য গো, সত্যি খুব সাপোর্ট করো আমার ভাইগুলো।
বাবা টোপলাগুলো গেছে দিয়ে রে।
গুড়ি বলছে, গুড়ি হাসছে, ব্লু তুলতে পারো না, সেটা মিথ্যা কথা বলছো। ব্লু তুলতে পারি না তো, আমি দিতে পারি, সত্যি বলছি। আমার আমার আইডিতে না করেও পঁচিশ তিরিশ জন ব্লু আছে, পঁচিশ তিরিশ জন ব্লু আছে। পঁচিশ তিরিশ জন না হলেও খুব কম হলেও পনেরো জন, পনেরো কুড়ি জন তো থাকবেই ব্লু আছে। কিন্তু আমি ব্লু তুলতে পারি না তো, তাই ব্লু তুলি না, সবার ব্লু থাকে। সুজদি, সুজদি তুমি পারবে কি না সেটা জানতে চাই। না পারি না, আমি ব্লু তুলতে পারি না, ব্লু দিতে পারি। সবার ব্লু তোলা যায় যখন তখন ক্রোম ব্রাউজার থেকে। YouTube ডট কম সার্চ করবে, করে নিয়ে ওয়াইটিটা খুলবে, খুলে নিয়ে প্রথমে ইয়েতে যাবে, প্রথমে live, live এর অপশন ইয়ে ওয়াইটিটা খুলবে, খুলে নিয়ে কোথায় যাব, live এর অপশনে যাব, live এর অপশন থেকে তারপরে ওইটার নাম কি গো, কি জ্বালা, ও সেটিংয়ে যাব। সেটিংয়ে হাত দিয়ে কমিউনিটিতে হাত দিব, কমিউনিটিতে হাত দেওয়ার পরে ব্লু অপশন আছে, সবাইকে ব্লু দেওয়া আছে, ওখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে সেভ করে নিলেই ব্লু তোলা হয়ে যাবে। হি হি হি। তুমি হলে সুচি আর সুস্মিতা দি হলো সুস। ও আচ্ছা, আমি একদম নতুন তাই কিছু জানি না ওয়াইটি ব্যাপারে। আচ্ছা, এমনি এমনি তোমার চ্যানেল মনি করেছো তাই তো?
আমি নিজেই তো পারি না ব্লু তুলতে, কি জ্বালা। আমি তো বলেই দিলাম কি কি করবে, বলেই তো দিলাম, আর একবার বলে দেবো? কে বলছে আমার মনি হয়ে গেছে? আমি বলছি ডাব্লুটি পূরণ হয়ে যাওয়া মানে মনি হয়ে গেছে। অ্যাপ্লাই করে দাও, যাও অ্যাপ্লাই করো, যাও কালকেই অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দাও। ওই মাম্মান দুইটা লুচি খেতে পারলে একটা সারপ্রাইজ পাবি।
কি সারপ্রাইজ?
আর
দাও আগে সারপ্রাইজটা দাও, তাহলেই খাবো। দাও আগে সারপ্রাইজটা দাও।
সারপ্রাইজ বাজারে গিয়ে আনবো।
কি সারপ্রাইজ বলো?
ডাব্লুটি কমপ্লিট হয়েছে কিন্তু মনি করব না, না মনি করতে হবে, কেন করবে না? আমার ফোনে না ব্লু উঠতে চায় না গো, আমার ফোনে ব্লু উঠতে চায় না গো, কেন গো? তুমি মানুষ থাকতে থাকতেই ব্লু উঠিয়ে নাও কেন? যারা থাকে টপ দেখায় না জানি, কিন্তু টপে তো মানুষগুলো থাকে রে সোনা, ওভাবে ব্লু তুললে তো তাকে খারাপ হয় না।
ভোটা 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 ভোটা
যতক্ষণ লোক থাকবে ততক্ষণ তার ব্লুটা তুলবে না সোনা আমার।
ভোটা। কি সারপ্রাইজ গো মা?
আর যারা প্রতিদিন যাবে তোমার এলবিতে তাদের ব্লু উঠানোর তো দরকারই নেই, উঠবে চিন্তা নেই সুজদি, উঠবে চিন্তা নেই।
আগে আনো, আনো, আগে।
আমার ফোন দিয়ে উঠতে চায় না তার।